গুরু ঠাকুর। উফ। বন্ধুরা, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? রাইত হয়ে গেছে? না না বন্ধুরা, রাইত হয় নাই, বাজে এখন 3টা 20 মিনিট। তো দুপুরে যখন গোসল করতে গেছিলাম না, সেম এরকমেরই একদম অন্ধকার হয়ে এমন বৃষ্টি হয়েছে। তারপর আবার এই যে দেখেন, 2-2.5 ঘন্টা ভালো ছিল, আবার অন্ধকার হয়ে এই যে দেখেন বৃষ্টি আইব। ওই যে বলছে না যে রবিবার পর্যন্ত বৃষ্টি হবে, আজকে তো শনিবার, তো ঠিকই রবিবার পর্যন্ত বৃষ্টি হবে। আসসালামু আলাইকুম, কী অবস্থা আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি চলে আসছি প্রতিদিন মতো নতুন একটা ভিডিও নিয়ে। ও আমার ভুল হয়ে গেছে, 3টা 40 বাজে। তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দিবেন। তো আমি দুপুরে একবার দৌড়ে মেন রোডে গেছিলাম, আপনাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। আসার পর আর শেয়ার না, এসে আমি শুয়ে পড়ছি, ভালো লাগতেছে না। ননদিনী রায়বাগিনী বুঝতেই পারেন, অর্ডার করছে বলে কথা। তো ননদিনী বলতে আমার খালা শ্বশুর ঘর ননদ, ও ওর মাকে নিয়ে আসছে আশিয়ান হসপিটাল। তো ওইখান থেকে যাওয়ার টাইমে একটা দরকারি কাগজ ছিল ওর কাছে, ওইটা আমার আর কি, ওইটা দিয়ে গেছে। আর আমার কাছে কিছু ছিল, ওইটা নিয়ে গেছে। ওইটার জন্য ও আর আসে নাই খালার আর কি, এই ভাঙাচোরা রাস্তা দিয়ে চলাচল করা ডাক্তার নাকি নিষেধ করে দিছে, তাই একদম বাজারের কাছে যাইয়া ওই কাগজটা নিয়ে আসছে। আসার টাইমে একটু আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম রোডটা। তো যাই হোক, এখন দেখেন আকাশে মেঘ ডাকতেছে, বাতাস, তারপরে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে ফোঁটা ফোঁটা। বিকাল থেকে ভিডিওটা শুরু করছি, জানি না কি আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখা যাক কি করতে পারি। আর আজকে চাইছিলাম না ভিডিওটা করব, তো রাস্তা দিয়ে হাঁটার সময় না ভাবলাম একটু রাস্তাটা একটু ভিডিও করি, তারপর আইসা তো শুয়েই পড়ছি। কি তো আজকে খিদা লাগে নাই? বাবা, সেরি কাঙ্গটায় খাইয়া তো উঠছো, বাইতেই তো না। তো যাই হোক, শুয়েছিলাম। আমার না এই সোফা শুইলে শরীর ব্যথা করে, বুঝতেছি না। তো ওই যে আগের সোফাটা যে রিপেয়ারিং করতে দিছি, ওটার মধ্যে শুইলে খারাপ লাগতো না, তো এটার মধ্যে শুইলে না অনেক খারাপ লাগে, শরীর ব্যথা করে। তো শুইছি, শুয়ে থাকলেও কিন্তু ঘুম হয় নাই, আর কি ঘুম আসে নাই গিয়া। তো এখন কাজ করে বাবা এসে খাইছি, কী করি কী আর বল। তো যাই হোক, হ্যাঁ, গেটটা খুলে রাখতেই পারি না, কারণ ওই যে কুকুরের যন্ত্রণা। তো বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম, দেখা যাক আপনাদের সঙ্গে কি শেয়ার করতে পারি। কৌশিক, এটা কোনো মুড়ি খাওয়ার টাইম? আম দিয়া?
আমি ভাত খাইছি।
কই ভাত খাইছস? কোন বাড়ি? এদিক দিয়ে আমার বাইল্লা ভরা খাবার। হ্যাঁ, এই যে, এই লাইট মেরেছিল। খুদের ভাতে যে খালি মনে হয় আব্বু খাইছে একটু। হ্যাঁ, না না, আমি খাইছি তো। আমি ওই যে লিপিরে কাগজ দিয়া, ই দিয়া, টাকা দিয়া, আমি কাগজ নিয়া বাসায় ইয়া, আমি কয়েকটা খাইছি, খাই শুয়ে পড়ছি। তো এখানে এই যে কালকের যে তরকারি রান্না করছে, আজকের কিছু রান্না করে নাই। আমার মতন বুদ্ধি করে আপনারা একদিন বেশি করে রান্না করবেন, কষ্ট করে দুই দিন খাইবেন, বুঝছেন? আজকে আমি রিল্যাক্সে দিন কাটাইতেছি। তবে সবচেয়ে বড় কথা কি, কাজ না থাকলে যদি এই এমনি থাকি না, ভালো লাগে না। দেখেন আমার ছেলে মুড়ি নিয়া আম দিয়া মাইকা কি করছে। আমি যেগুলো পছন্দ করি না, বাচ্চারা ওগুলোই বিশেষ করে দেখায় আর কি করে কাজগুলা। তো যাই হোক, তো যাই হোক বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো রুমে রুমে লাইট ধরায় রাখছে। বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে বৃষ্টি বলতে বলতে শুরু হয়ে গেছে। তো যাই হোক, বৃষ্টি আর বৃষ্টি রে, বৃষ্টি হলে না আমার কাছে একটু ভালো লাগে না, জানি না কার কাছে কেমন লাগে, ঘর দুয়ার আটা আটা হয়ে থাকে। তো আজকে একটু রোদ উঠছে, ভাগ্য ভালা মানুষের, নাহলে উপায় আছিল না। ওই কাপড় ভিজুকা মানুষের যে 2-3 দিনে কাপড় ভিজানো ছিল, ওগুলা তো রোদে একটু শুকাইতে পারছে। এটা কন্যাকে আমি দেখাইছিলাম দাঁড়া দিয়া, আর কি দেখাইছি, প্রথম কাছে লেবুর রস লইয়া, লেবুর খাল দিয়া, তারপরে যখন আপনাদের সঙ্গে বলছিলাম যে বৃষ্টি হবে, বৃষ্টি হচ্ছে, তখন কিন্তু অল্প বৃষ্টি, একদম কিছুক্ষণের ধইরা এমন জল নামছে, আমার আম গাছটা একদম কাইটে হয়ে গেছে, সব এদিকে এসে পড়ছে। আর কিছুক্ষণ বিশাল বাতাস ছিল, অনেক বাতাস, ঝড় ছিল আর কি। এখন ঝড়টা একটু যদিও কমছে, কিন্তু বৃষ্টি কমে নাই, এত পরিমাণ বৃষ্টি হইতাছে। দেখেন বৃষ্টির সাউন্ড শুনে, বুঝছেন? চলেন আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। দেখেন বৃষ্টি। আর এতক্ষণ প্রচুর পরিমাণ বাতাস ছিল, বাতাসে এই যে আমার আম গাছটা দেখেন একদম কাইত করে ফেলাইছে, পূবের দিকে একদম কাইত কাইত হয়ে গেছে গাছটা। যাই হোক, প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, এটা বলার মতন না।
হ্যাঁ, কৌশিক, কৌশিক, কৌশিকে কই গেছে? আরেকজন দেখেন শুইলেই ঘুমায় যায়, শোয়ার সাথে সাথে ঘুমায় যায়। কি পরিমাণ যে জ্বর হইতাছে, এটা যে যারা বাইরে আছে তারা একমাত্র বলতে পারবে, ঘরের ভিতর থেকে পুরোপুরি বলা যায় না। দেখেন পানি জমে গেছে, দেখেন কতটা পানি জমে গেছে। আমার এদিক দিয়ে আপনাদের দেখাই আমি, দূরে না যাইয়া। দেখেন আমার বাউন্ডারির ভিতর থেকে যে পানি বের হইতেছে, দেখছেন? দেখেন পুরো হইতেছে, মনে হইতেছে কি একটা নদী, একটা নদীর থেকে পানি বের হইতাছে, দেখছেন? এই যে পানি, দেখেন, দেখেন কিভাবে নামতাছে। আলা বোঝেন কি পরিমাণ বৃষ্টি হইছে আর হইতাছে। আমি এটা দেখি তো অবাক। দেখেন, এটা আমার পুরো বিল্ডিংয়ের পানিগুলো যে বাউন্ডারির ভিতরে পড়তাছে না, ওই পানিগুলো বাইরে আনা যাইতাছে, দেখছেন? তো আজকে মনে হয় আপনাদের এই বৃষ্টি দেখানো হবে। আবার বৃষ্টিটা বাড়ছে, এ কমতাছে, বাড়তাছে, এই অবস্থায়। তো সকালে এক দুপুর ভালো ছিল, রোদ দিছে, ওই যে মনে হয় বললাম না বৃষ্টির মার সাথে যে মানুষের একটু সুযোগ দিছে কাপড় চাপড় শুকানোর জন্য। দুই দিন অনেক বৃষ্টি ছিল, যার কারণে মানুষের কাপড় শুকায় নাই। তো এই রোদটা দেওয়া তো অনেক উপকার হয়েছে, কাপড়গুলো মানুষ শুকাইতে পারছে। তো কালকে আমি বৃষ্টির মা এরকমের দেখা ভিজা কাপড় দেখা ধুই নাই, তো আজকে কাপড়গুলো ধুইছে আর এই দুদিনে আগের কাপড়গুলো শুকাইছে। আমারও ওই যে কাপড় উপরে, এটা দেখা যায় না, একদম ভর্তি সিঁড়ি কোটা। আমার দিক দিয়ে আবার পানি পড়ে, আজকে পানি পড়তেছে কিনা জানি না, না এখনো পড়ে না। ভাবতেছি এই বৃষ্টির মধ্যে কি করা যায়, এমনি অনেকগুলা খাবার আছে, আবার কি করব। চিকেন আছে এখানে, এটা চিকেন না, এটা তো মনে হয় চিকেনই। এই যে বুকের মাংস আছে। ভাবছিলাম বার করে এসে ই করবো, কিছু করবো, কিন্তু শরীরে কুলাচ্ছে না, ভালো লাগতেছে না। এখানেও আছে ছোট ছোট চিকেন, চাউমিন রান্না করে দেবো নি ভিজাই, ভালো কথা মনে হয়েছে। বিকেলবেলা চাউমিন রান্না করে দেবো। এই যে বুকের মাংস, এই দিয়ে চাউমিন রান্না করবো না। এখন নিয়ে ভিজাই। তো বন্ধুরা, আমারই ভুল হয়ে গেছে। পিজার কিন্তু এই যে মাংস রান্না অলরেডি আমার বাসায় আছে, তো চাইলে কিন্তু আমি পিজাই বানাইতে পারি আজকে। এই যে বুকের মাংসগুলো যে রান্না করে রাখছিলাম, তো ক্যাপসিকামও আছে, পিজাই বানাই দেবো, এই জন্য এটা বার করলাম, ওইটা আবার ফ্রিজে ভরলাম। উল্টা পাল্টা কাজ করি। তো পিজা বানানোর জন্য দেখতে হবে ইস্ট আছে কি না, ইস্ট না থাকলে তো আর হবে না। পিজার আমার ই আছে, সস আছে, আগে দেখি ইস্ট আছে কিনা ফ্রিজে। না থাকলে বাজার থেকে কিংবা ভাগ্নিদের কাছ থেকে, আমার বোনের মেজো বোনের বাসা থেকে আনতে হবে। আমার জানা সত্ত্বে আছে, তারপর দেখি।
ইস্ট, ইস্ট, ইস্ট। হ্যাঁ বন্ধুরা, আছে, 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 এই যে ইস্ট আছে। তো যাই হোক, পরে যখন বানাই আপনাদের সঙ্গে শেয়ার করবো না। চিকেনটাকে নর্মালে ই রাখছি, ইউক। অনেক কিছুই বানাইতে মন চায় বন্ধুরা, জানেন, শরীরে না আর কুলায় না এখন। এটা করে রাখলাম প্লেটটা পিজার, এই যে পিজার প্লেটটা বাইর করে রাখি। সবই আছে বন্ধুরা, কিন্তু ওই যে প্লেট, এটা এখানে রেখে দিই। দেখেন, আমের ইয়ে খাইয়া বাপ ছেলেরা সব মায় খায় রেখে গেছে। আমাদের আবার বৃষ্টি আর রোদ আর বৃষ্টির দিন যে আরাম করে ঘুমাবো এটা না। চা দেখেন কি পরিমাণ মাছি, এই ভাতের মধ্যে মাছি কি খায় বলেন? আপনারা বইলা যাইবেন আমার এখানে। আমি যে পিজা বার করলাম, পিজা বলতাছি করবো, ই আছে, চিজ, চিজ আছে নি দেখে নি। হ্যাঁ, আছে চিজ। আমি প্যাকেট আনি তো একসাথে অনেকগুলো করে চিজ, বাটার, এগুলো আমি সবসময় ফ্রিজে রাখার চেষ্টা করি। কারণ হলো কখন বাচ্চারা কি খাইতে চায়, এই জন্য একসাথে আমি আইনা রাইখা দিই। আছে। কিছুক্ষণ আগে কি রোদ ছিল। তো বন্ধুরা, কালকে ভিডিওটা শুরু করছি। আজকে সকাল থেকে অনেক কাজ করছি, প্রায় 11টার কাছাকাছি বেজেছে। কিছুক্ষণ আগে আমি এদিকে ঘুরে গেছি, ভাবলাম কিছুক্ষণ পরে এসে নেই বেগুন। তো হঠাৎ করে ঘরে কাজ করতে করতে চাই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। কিছুক্ষণ আগে কি সুন্দর হইতেছিল না? আমি মনে হচ্ছে আজকে রবিবার, কইছে যে রবিবার তাহলে একটু স্বাভাবিক হইব। আমি মনে হচ্ছে আর মনে হয় বৃষ্টি হইতো না। কই তো যে সময় রানমু, একটা তরকারি তো রানমু, তো তখন নিমনে। দেন ঘরে গিয়ে কাজ করতে করতে বৃষ্টি হয়ে পড়ছে। বালি তো প্রচুর পরিমাণ বালি, ঘর না, এই বাইরে থেকে ধুয়ে না নিলে বালিও ভইরা যায়।
তো যাই হোক, ভিডিওটা কিন্তু আমি কালকে শুরু করছি, যদিও আমি আর রাত্রে করি নাই। ভাবতেছি এখন ভিডিওটা শুরু করি, যেহেতু রান্না করবো, তেমন কিছু রান্না করবো না, একটা তরকারি রান্না করবো আর একটু শাক রান্না করবো। ওদিনকার ডাঁটা শাক আছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা একটু রান্না করবো। আর তরকারিটা যে অলরেডি মাছটা বাইর করে ই করছি, এখন আবার কি লয় বৃষ্টি আসেন কাটাকাটি করবো। ভাবছিলাম আজকে থেকে মনে হয় আকাশটা স্বাভাবিক হবে, বৃষ্টি আর হবে না। সকালে রোদ উঠছে খুব সুন্দর, তো এখন আবার এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার না সব কিছু ভালো লাগে, আমার বৃষ্টি ভালো লাগে না। বৃষ্টি একদম অফ করতেই কথা আছে না, রোদের বান্দিও বালা, বৃষ্টির কেমনে জানি বিবিও বালা না। কিন্তু আল্লাহ খুশি হলে বৃষ্টি দেয়, ঠিক আছে। আমি তো বৃষ্টি সহ্য করতে পারি না। বৃষ্টি, দুইছি, দুইছি, এটা দুই লইছি আমি। বৃষ্টি হইলে ঘর দুয়ার আঠা আঠা লাগে, এই জিনিসপত্র গাইমা গাইমা থাকে। ঘরে আমি এই জুতাটা পরি না, আমার কাছে মনে হচ্ছে কি জুতাটাও যেমন এই যে দেখা, এই জুতাটা মনে হয় যেন আমার গাইমা থাকে, ভিজা ভিজা থাকে, কেমন জানি আমার শরীরে কেমন যেন লাগে, আমি এটা নিজেও কইতাম না। তো যাই হোক, বৃষ্টি হলো আল্লাহর দান জিনিস। বৃষ্টি তার আমার ইচ্ছা মতন দিবে না, এটা আল্লাহর ইচ্ছা মতন আল্লাহ বৃষ্টি দিব। তো ভাবছিলাম আর কি আজকে যেহেতু বলছে রবিবার থেকে স্বাভাবিক হয়ে যাইব, এই জন্য এই ভাবছিলাম আর মনে হয় বৃষ্টি হবে না। তো যেহেতু বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, এখন হলো কাটাকাটি করে নিব। কাটাকাটি মানে তরকারি, একটা তরকারি রান্না করবো আর শাক তুই বার করে লই। একটু শাক রান্না করবো, কাল আবার ওদিনকার একটু আছে, এটা দিয়ে হয়ে যাবে। তো রাশেদ, বিশেষ করে রাশেদ বাসায় থাকলে তরকারিটা বেশি লাগে, ও আবার তিন ওয়াক্তই ভাত খায়। আমার ছেলেরা আমরা এত খাই না, তো ও গেছে বাড়িতে, এই জন্য এই যে মাছ দিয়ে, রুই মাছ দিয়ে, বেগুন, টমেটো, আলু দিয়ে একটা তরকারি রান্না করবো। আর ওই দিন যে ডাটা আনছিলাম, ডাটার তরকারি রান্না করবো। তো দেখেন বন্ধুরা, কালকে যেরকমের দুপুরে পরে বৃষ্টি হয়েছে, সেম ওই রকমেরই বৃষ্টি হইতেছে। এখন বাজে হলো 10টা 35 মিনিট। দেখছেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে। তো যাই হোক, তরকারিটা কাইটা ধুয়ে নিচ্ছি। এখন হলো গিয়ে মাছটা এটা ধুয়ে আনছেন সেই, এটা নিচে বয়ে কাটতে হইব, রসুন ফলতে হইব, পেঁয়াজ কাটা আছে অনেকগুলা, খালি রসুন আর মরিচ কাটলে হইব। আর এইটা মাছটা আমার ইটা লবণ দামা এখন তো করো, ওই পাই বৃষ্টি। ভাই, ধুইছি, ধুইছি, খালি পানি চিমটা ফালাই দেই করে দেন। তো যাই হোক বন্ধুরা, রান্না তো করতেই হবে। রান্নাটা শুরু করে দিই। আজকে পানি ভাত একটা দুইটা রইছে, ভাত কমায় রান্নু। কতগুলা পানি ভাত রইছে কালকে। ওদের ই বুনা খিচুড়ি ছিল, গরম করছি, ওর আব্বু খাইছে, আমি দুই তিনটা খাই খালি কোনো মতন পেটারে ঠেক দিচ্ছি, এনা এনা কাতাম না। তো যাই হোক, এখন হলো গিয়ে মাছটা বাইজা তরকারিটা বসাই দেব। আর হলো গিয়ে শাক, এই যে শাকটা, ডাঁটা শাকটা, এটা পইলা ওইলা রান্না করব, এটা দিয়ে পানি আসে না আবার। দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে, তো জানি না কবে এই বৃষ্টি সমাপ্ত হইব। তো ঘরে না আমার পাড়া দিতেই ভালো লাগে না, কেমন জানি লাগে আটা আটা। সব ফ্রিজ গাইমা রাত্রের থেকে খালি পানি পড়তেছে। এই যে দেখেন, এই যে দেখছেন ফ্রিজ গামছেছে, দেখেন এই যে, এই যে দেখেন গামছে যে কি পরিমাণ পানি। তো ওই ঠান্ডা ওয়েদার থাকলে ফ্রিজ ট্রিজ অনেক গামে, ঘর গামে আঠা হয়ে যায়, এই সব কিছু মিলে আর কি একটা বিরক্তকর। তো যাই হোক বন্ধুরা, এই যে মাছটা দিয়ে দিচ্ছি, মাছটা ভাজা হলে তরকারিটা রান্না করবো। আর এই ফাঁকে এবার ভাতের চাউলটা নিয়ে ভিজিয়ে নিব। আর শাকটা বলবো আমি, শাকটা বৃষ্টির মা বলতে পারবো না চিকন করে। আর বৃষ্টির মায়ে হলো গিয়ে মরিচ আর কি জানি বলে, এই রসুনটা কাইটা নিবে। কেন পানি পড়তো না, আপনি যে শাকটা লইছেন? পেঁয়াজের ইটা লইেন বার করে, পেঁয়াজের বক্সটা কালো ফ্রিজ। বৃষ্টির মধ্যে একটু ঠান্ডা লাগবো, বৃষ্টির মধ্যে আর গরম লাগে, একটু ঠান্ডা লাগে না। আচ্ছা, সারা রাত এসি চলছে, গরম। দুনিয়ার ব্যবসা গো। আজকে মাইয়ারে যায় রিক্সা দা নিয়ে আইতে হইব। আর এমন সময় রিক্সা পাওয়া যায় না বৃষ্টির মধ্যে, রিক্সা আইতেও চায় না। কি একটা সমস্যা বর্ষাকাল আইলে যে পোলাপাইন্তের লেহা পড়া। হ, বৃষ্টির মধ্যে আওয়া যাওয়া, বাজারে যাওয়া আসা সব কিছুই ঝামেলা বর্ষাকালে। তো বন্ধুরা, বাজে এখন 3টা 10 মিনিট। আর এখানে মেয়েকে যে ভাত মেখে দিছি, মেয়ে খাচ্ছে। তো এখনও আমরা ভাত খাইনি কেউই, এই প্রথম মেয়ে খাচ্ছে। আর এখন এই যে বৃষ্টির মা এসে ভাত বাড়তাছে, খাবো। এতক্ষণ আমরা সবাই বসে, ছেলে মেয়েরা বসে, আকাশের বাবা আর কি, সামনে যেহেতু কুরবানির ঈদ, বুঝতে পারেন, বসে হিসাব কিতাব করলাম, আলাপ আলোচনা করলাম। অলরেডি কাশফের বাবা চলে গেছে খিলক্ষেত শুকনা বাজার করতে, টুকটাক ওগুলো করে আনতে। আমার বলছিল, যদিও আমি যাই নাই। খিলক্ষেতের অবস্থা এত খারাপ, ভয়াবহ, বৃষ্টি বাদল হইলে পানি কাঞ্জি জমে একদম অবস্থা কাহিল। তো যাই হোক, আমি যাই নাই, কাশফের বাবা একা গেছে। আর বাচ্চারা খাবে কি, বাড়ির কাছে হ্যাঁ গরুর হাট হইলে যাওয়া হয়। আর শুধু দৌড়াদৌড়ি, ওই যে ছোটো ছেলে, ওর বাবা যাওয়ার আগে টাকা রেখে দিছে, এই হাটে চলে গেছে। তো বাচ্চাদের এটাই আনন্দ, রোজার ঈদে আনন্দ থাকে, ঈদ আসবে, ঈদ আসবে, গুনতে গুনে। আর বরকি এই আর কুরবানি ঈদে হলো গিয়ে আনন্দ হইলো গিয়ে গরু হাট, গরু হাট কবে তো জমবে, হাটে কেমন গরু আইছে, এই যাবে দেখবে, এগুলা নিয়ে আর কি আনন্দ বাচ্চাদের।
তো অলরেডি ছোট ছেলে দেখছি বাচ্চাদের জোগাইতেছে, কারে কারে নিয়ে যাইবো, চলে গেছে। বড় ছেলে ওর বন্ধুর বাসায় গেছিলো কালকে রাত্রে, ওরা সব একসাথে হয়ে খেলা দেখছে বুঝি সারা রাত। আসছে কিছুক্ষণ আগে, কিছুক্ষণ এই যে মোবাইল টিপা নিচ্ছে, চলে গেছে উপরে। তো এখন হলো গিয়ে আমরা এই ইলন, এটা ইলন তো খাবো, ঠিক আছে বন্ধুরা। তো এখন খাওয়া দাওয়া করে নিই। এটা হলো গিয়ে এই যে দেখেন, এটা হলো ডাঁটা শাক। তো কাশ্মীর বাবা যেহেতু বাজার করতে গেছে, কি আনে না আনে সব কিছু আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো। আর আজকে যে ভিডিওটা এই যে আমি করতেছি, এই ভিডিওটা কিন্তু আজকে না, কালকে শুরু করছি আমি মূলত। তো কালকে শুরু করছি, এই লেবু নাই দেখছেন, মন ফোন করে কইতে লেবু নাই, নাই লেবু। একটা লেবু আছে, একটা লেবু আছে, কালকে কাটছি না। কয়টা কইছে আপনি পরে বাইরে গাড়ি লাইছেন না, তাহলে দেখেন, তাহলে লন না, লেবু ছাড়া ভালো লাগতো না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া সারি, ঠিক আছে বন্ধুরা। আবার কাশ্মীর বাবা আসার পর দেখা যাবে না কি আনে না আনে, আপনাদের সঙ্গে শেয়ার করবো। এটা মেয়েদে এই বোম্বাই মরিচ নানছেন, এটা মধ্যে, এটা মধ্যে, এটা মধ্যে ক্যাপসিকাম আর গাজর। হ্যাঁ, ভাত খাও, একটা ভাত তো থাকে না। এই ওই বোম্বাই মরিচ লন, বালা কথা মনে করছি, এটা খাই পারছি, এই ডাটা শাক দেখাই। এনই তো বোম্বাই মরিচ, এনই তো কোনো জানি। এনই, এনই, এনই দেন বালা নিচে। ছোট, ওই যে, ওইটা। লেবু নাই। আছে? তাহলে একটা কাটেন, থাকলে তো ভালো, আলহামদুলিল্লাহ। আমার চিন্তা ভাবনা কিছুর সাথে কিছু মিল খায় না। কেন জানেন বন্ধুরা? কারণ হলো কালকে বলেছিলাম না আপনাদেরকে বিকালবেলা যে পিৎজা বানাবো, সেটা কিন্তু বানানো হয়নি। তো আজকে কিন্তু আমি অলরেডি চিকেনের বুকের মাংস যে ওইটা পাকোড়ার জন্য দুপুরেই প্রসেস করে নিয়েছি। পিৎজা বানানোর কোনো চিন্তা ভাবনা ছিল না, হঠাৎ করে মনে হলো যে আজকে পিৎজা বানাই। তো কালকে চিন্তা ভাবনা করেও সব কিছু বের করে আবার রেখে দিছি, বানাইনি। আজকে হঠাৎ করে চিন্তা ভাবনা হঠাৎ করে মাথায় আসলো, হঠাৎ করে বানানো শুরু বলতে কি এই বানায় ফেলছি, অলরেডি চুলায় আছে। তো যাই হোক, কাশ্মীর বাবা কখন গেছে খিলক্ষেত, আমার কাছে মনে হইতেছে কি সে খিলক্ষেত যায় না, আগে উত্তরা গেছে। উত্তরা একজনের কাছে টাকা পায়, পরশু দিন যাওয়ার কথা ছিল, সে পরশু দিনও যাইতে পারে নাই, কালকেও যায়নি বৃষ্টির কারণে। আর আজকে হয়তো মনে হ্যাঁ, সে ভাবছে যে মনে মনে যেহেতু খিলক্ষেত আসছি, আগে উত্তরা যাই, উত্তরা কাজটা সেরে ওই খিলক্ষেত থেকে বাজার নিয়ে বাসায় চলে যাব। তো এই জন্য মনে লেট হইতেছে। আর বাজে কিন্তু এখন 5টা 10 মিনিট। তো ভাবনা চিন্তার সাথে যে আমার কাজে কামে মিলে না, এটা কিন্তু আমি আরও অনেকবার আপনাদের সঙ্গে বলছি, যেটা ভাবি না ওইটাই হয়ে যায়, আর যেটা ভাবি ওইটা হয় না। তো যাই হোক, পিৎজাটা কীভাবে বানাইলাম এটা তো শেয়ার করি নাই, একা ভিডিও তো আর সব কিছু শেয়ার করা যায় না। কারণ হলো ছেলেটা, যে ছেলেটা আমার বাসায় থাকতো, ও কলেজ থেকে আইসা ধরতো কিন্তু, কিংবা কলেজে যাওয়ার আগে মোবাইলটা ধরতো। ও আবার কালকে গেছে বাসায়, ওর বাবার তিনটা গরু আছে, এটা ঢাকা নিয়ে আসবে বিক্রি করার জন্য। ওর বাবা তো একা পারবে না, এই জন্য গেছে। তো এই জন্য আর কি শেয়ার করতে পারিনি কীভাবে বানালাম। অলরেডি চুলায় দিয়ে দিছি, তো চলেন শেয়ার করি আপনাদের সঙ্গে।
তো এই যে আমার পিৎজা অলরেডি দেখেন কি সুন্দর করে ফুট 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 করে শব্দ হচ্ছে। তো এই জিনিসটা কিন্তু আমি আজকে সারাদিন মাথায় আনিনি। মাথায় আনছি কি যে বিকালে বাচ্চাদের নাস্তা কী দেওয়া যায়। তারপর তো সব দৌড়ে গিয়ে আমি চিকেনটা বার করছি, চিকেনের বুকের পিসটা। তো এটা পরে কাইটে আমি মাখায় রাখছি। মাখায় রাখলে অনেকক্ষণ কী হয়, ভিতরে মশলাগুলো ঢুকে আর ওই জিনিসটা খাইতেও ভালো লাগে। তো হঠাৎ করে যেহেতু এই ভাবনাটা আসছে, হঠাৎ করে বানাইছি, ভাবতেছি কি এটা বাচ্চারা এই প্রাইভেটে যাওয়ার আগে খাইয়ে যাবে, আর ওইটা হলো গিয়ে ওই চিকেন পাকোড়াটা আসার পর বানাই দেবো। কারণ হলো কি, বাচ্চারা ওইভাবে ভাতটা খাইতে চায় না। তো ভাতটা না খাইতে চায়, না খাওয়ার কারণ আছে ওই যে জ্বর থেকে উঠছে, ছোটো ছেলে মেয়ে জ্বর থেকে উঠছে তো, আর বড় ছেলে তো এমনিও ভাত খাইতে চায় না। এই যে আজকে সকালে ওর বন্ধুর বাসা থেকে 12টা সাড়ে 12টার দিকে আসছে, খাইয়েছে, এখনও খায়নি, উপরে চলে গেছে। আর এই জন্য আর কি আমি বাইরে এই বাড়তি খাবারটা দেওয়ার চেষ্টা করি, যদিও আমার শরীরটা ওই রকম ভালো থাকে না, আগের মতন দিতে পারি না। তো যাই হোক, চুলার আঁচটা আমি এখন এসে আরও একটু কমাই দিলাম। এখন এটা আস্তে আস্তে হতে থাকবে, আস্তে আস্তে হবে। আর আমার এই চিকেন রান্নাটা, পিৎজার চিকেন রান্নাটা আমি একসাথে কইরা বক্স ভরে রাইখা দিই, কালকে দেখাইছি তো। তো ওইটা যখন খাই আর সমস্যা হয় না, চিকেনটা শুধু ডিপের থেকে বার করলেই হয়। তো যাই হোক, অপেক্ষায় আছি কাশ্মীর বাবার বাজারের আশায়। যদি আপনাদেরকে এই ভিডিওতে না দেখাইতে পারি, নেক্সট ভিডিওতে দেখবেন, ঠিক আছে? আর দেখেন কিছুক্ষণ ভালো ছিল আকাশটা, আবার অন্ধকার হয়ে আসতেছে, এই অবস্থায়। তো আমি মনে করি কি এখন আল্লাহ দিনটা ভালো দোক, কারণ ওই যে দূর দূরান্ত থেকে মানুষের গরু নিয়ে আসবে, গরু ভিজা জায়গায় থাকলে সমস্যা হবে, জ্বর আসবে, ঠান্ডা লাগবে। তো অনেক কষ্ট করে একটা গরু পালে কৃষকরা, অনেক আশা নিয়ে ওরা গরু পালে। পাইকারও 2 টাকা ব্যবসার জন্যই পাইকাররা গরু কিনে নিয়ে আসে। তো যাই হোক, আল্লাহ এখন এই দিনটা ভালো দেখ, এ কয়দিন মানুষের বেচা কেনাটাও ভালো হোক। তো দেখেন আকাশটা আবার মেঘলা হয়ে আইতাছে। আমি এটা গরুওয়ালাদের চিন্তা করি, কাশ্মীর বাবা যে বাইরে হইছে ওনার চিন্তা করতেছি। কারণ কি, কাশ্মীর বাবার চিন্তা করতেছি কেন জানেন? এই খিলক্ষেত অনেক সমস্যা হয়, গাড়ি পাওয়া যায় না, প্লাস একটার ভাড়া 10 টাকা চায়, ওই দিন আমরা 30 টাকার ভাড়া 50 টাকা করে দিতে হয়েছে জন জন প্রতি। তো এই সব কিছু ঝামেলা মিলে ভাড়াটা বড় কথা না, গাড়ি পাওয়া যায় না। তো এই হলো সমস্যা। ও ভালো কথা বলছে, দরজা এটা লাগাই দিই। তো যাই হোক, এই পাশটায় গেলে না ভালো লাগে, কিন্তু বৃষ্টির জন্য যাইতে পারি না ওইভাবে। তো বন্ধুরা, আপনাদেরকে বলতে বলতে এই যে সদাই চলে আসছে। এটাতে মনে হয় সম্ভবত তেল এই কার্টুনে, আর এটাতে মনে হয়, এটা কি পোলাওর চালের বস্তা? এখানেই রাখো। একটু জুতাটা খুলে একটু এই ভিতরে আমার আইনা দিয়ে যত, আমার ছেলেটা আবার বাসায় নেই। জুতাটা এখানে রাখো, এখানে রাখো, একটু ভিতরে নিয়ে আসো, এটা আসো, এখানে নিয়ে আসো। তো বন্ধুরা, বলতে বলতে এই যে চলে আসছে বাজার।
এখানে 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 রাখো, এই সিঁড়িটাতে রাখো, হয় সিঁড়িটাতে রাখো। আর তেলের এটাও নিয়ে আসো একটু, কারণ আমার ছেলেটা বাসায় নেই, ও যে আবার ই করবে, নিয়ে আসবে। তো যাই হোক বন্ধুরা, এখানে কি কি বাজার আছে এগুলো আজকে নাই শেয়ার করলাম, কারণ হলো ভিডিওটা এমনিতেই বড় হয়ে গেছে। এই জিনিসগুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হলো চিনি গুঁড়া পোলাওর চাল, হ্যাঁ, আর ফান, এটা হলো 1 নম্বর বাংলাদেশের মধ্যে। আর এটার ভিতরে কি আছে জানি না, আর এটার মধ্যে সম্ভবত তেল আছে, কার্টুনের ভিতরে চারটা তেল আছে 5 লিটার করে, আমার কাছে মনে হচ্ছে। এর আগে যত আনছি আমাদের কার্টুন একটা আছে, কার্টুনের ভিতর মনে একটা আছে। এই যে এখানে কার্টুন, হ্যাঁ ঠিকই আছে, এখানে কার্টুনের ভিতরে একটা আছে, আবার মনে হয় চারটা নিয়ে আসছে। তো এই ওই, আর এটার ভিতর কী আছে আমি জানি না, পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে কিন্তু আমার মেয়ের জন্য খাবারও নিয়ে আসছে, দেখছেন, বার্গার নিয়ে আসছে লাবাম্বার থেকে। তো যাই হোক, মেয়ে 2 দিন ধরে বলতেছে, জ্বর থেকে ওঠার পর থেকেই বলতেছে সে বার্গার খাবে। ওদিন বৃষ্টির মধ্যে গেছি শুক্রবার দিন, কোনো জায়গায় যাওয়ার মতন কোনো ই পাই নেই, তো ওই জন্য আনতে পারিনি। তো আজকে বলে দিছি মনে করে নিয়ে এসো, তো নিয়ে আসছে। তো সব কিছু মিলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এখনও কমেন্ট করে না থাকেন আর একটা লাইক দিয়ে দিন, যদি লাইক না দিয়ে থাকেন ঠিক আছে। কালকে ভিডিওটা শুরু করছি, আজকে বাজে 5টা 20 মিনিট। এই মুহূর্তে ভিডিওটা আমি রাখবো, কারণ হলো অনেক বড় হয়ে গেছে ভিডিও অলরেডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।